স্বর্গীয় মানিক উপাধ্যায় ও পাপ্পু উপাধ্যায়ের নকআউট ফুটবল টুর্নামেন্টের রবিবার ছিল শেষ দিন। এবারে চোদ্দ বছরে পদার্পণ করল। আটটি টিমকে নিয়ে খেলার শুভারম্ভ হয়েছিল দশই নভেম্বর। এদিন ফাইনালের মুখোমুখি হয়েছিল আসানসোল নীলাঞ্জনা একাদশ ভার্সেস দার্জিলিং কাশিয়ান। খেলার শেষ পর্যন্ত কোনো গোল না করায় অবশেষে টাইব্রেকারের মাধ্যমে খেলায় জয়ী হয় দার্জিলিং কাশিয়ানের একাদশ। এদিন এখানে উপস্থিত ছিলেন বাংলা ও হিন্দি সিনেমার নায়িকা পূজা ব্যানার্জি, এছাড়াও বিশিষ্ট ফুটবলার মেহতাব হোসেন, জাতীয় মহিলা ফুটবল দলের ম্যাচ কমিশনার সুদেষ্ণা মুখার্জি, আইএফএ সম্পাদক অনির্বাণ দত্ত, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি ব্লক তৃণমূলের সভাপতি অসিত সিং সহ সভাপতি তৃণমূলের কেশব রাউত সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Green Asansol, clean Asansol.
এটা বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে এটা হচ্ছে এবং আমি মানুষকে যেভাবে এখানকার দর্শক, এখানকার ফুটবল প্রেমীরা মানে উৎসাহ যোগান করে এখানে খেলাটা দেখার জন্য, তো তাদেরকে আমার অনেক অনেক অভিনন্দন রইল এবং বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস ধন্যবাদ আমার।
শুধু একটাই আপনাকে ফুটবল নিয়ে প্রশ্নটা করব, মেহতাব হোসেন ভারতীয় জাতীয় দলের প্রাক্তন ফুটবলার, তিনি বলছিলেন যে গ্রাম থেকেই যাত্রাটা শুরু হোক, গ্রাম থেকেই খেলোয়াড়রা উঠে আসে।
গত দশ বছর বারো বছর হয়ে গেল আমাদের, এটা চোদ্দ বছর হয়ে গেল।
চোদ্দ বছর। চোদ্দ বছর।
মানে আমাদের অভিভাবক এবং আমাদের যিনি অনুপ্রেরণা ছিলেন, যার যাকে দেখে আমরা এই সমাজের এখানে এসেছি, তো তার প্রতি আমরা যেটা শ্রদ্ধাঞ্জলি জানাতে পারছি।
বলেন, আমরা চেষ্টা করি খেলাটাকে সেইভাবে করতে। এবং আপনারা দেখেছেন উড়িষ্যা বলুন, আপনি দার্জিলিং বলুন, আগের বছর পাঞ্জাবও এসেছিলো, বাইরে প্রচুর টিম খেলতে আসে এবং এখানে প্রত্যেকটা টিম কিন্তু নাম করে যায়, সকলে কিন্তু আবার আসতেও খোঁজে এবং মানুষ এই খেলাটার জন্য সারা বছর মুখিয়ে থাকে। এবং আমাদের শ্রদ্ধেয় জননেতা মানিক উপাধ্যায় এবং যুবনেতা পাপু উপাধ্যায় স্মরণে খেলাটা চোদ্দ বছর ধরে চলছে। আমরা চেষ্টা করি যে খেলার মান যাতে দিনের দিন বৃদ্ধি পায়।
বারাবনির যে ক্লাবগুলো রয়েছে, যারা ফুটবলটা খেলে, তাদের প্রতি আপনার বার্তাটা কি, কি বলতে চাইছেন তাদের?
দেখুন, বারাবনিতে এখন ম্যাক্সিমাম আমরা যারা দেখি আদিবাসীরা খেলছে এবং তাদেরকে আমরা চেষ্টা করি বল, ফুটবল, জার্সি দিয়ে খেলার চেষ্টা করি। ছোটো ছোটো টুর্নামেন্টও প্রচুর ওরা করে, যে আগামী আগামী দিনে যাতে আরও ভালো খেলে তারা, সেটা বলবো।
অনেক ক্যারেক্টার করেছি। বৃন্দা রাধা তো I think আমার ক্যারিয়ারের ফার্স্ট ক্যারেক্টার যেটা আপনি বলছেন, Radha was the first character, তারপর বৃন্দা, আর তারপরে মহাদেব, পার্বতী, তারপরে ছবি, অনেক কিছুই করেছি। আর সমস্ত চরিত্রগুলোই নিশ্চয়ই আমার জন্য স্পেশাল, কারণ আমি সেটা যখনই যে কোনো কাজ করেছি সেটা আমি নিজের পুরো মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, আর এটাই চেয়েছি যে লোকেরা পছন্দ করুক, আর সবগুলো চরিত্রই লোকেরা আজও ভালোবাসে।